ডিপ্লোমা প্রকৌশলীরা বাংলাদেশ বিনির্মাণে তারা অবদান রেখে গেছেন। আজকের এই জুলাই বিপ্লবেও তারা অবদান রাখতে ভুলে যাননি। আমরা প্রথমেই স্মরণ করতে চাই আমাদের যে ডিপ্লোমা প্রকৌশলীগণ এই জুলাই বিপ্লব ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, চট্টগ্রাম পলিটেকনিক থেকে ওসমান পাটোয়ারি এবং লক্ষ্মীপুর পলিটেকনিক থেকে শহীদ মোহাম্মদ মাহমুদুল হাসান, কুষ্টিয়া পলিটেকনিক থেকে শহীদ মাসুদ রানা, কুষ্টিয়া পলিটেকনিক থেকে শহীদ মারুফ হাসান, গ্লাস ও সিরামিক পলিটেকনিক ইনস্টিটিউট থেকে শহীদ আব্দুল তাহির এবং শহীদ জাহিদুল ইসলাম পাবনা পলিটেকনিক, শহীদ হামিদুর রহমান কুমিল্লা পলিটেকনিক, শহীদ সামিদা হোসেন কিশোরগঞ্জ পলিটেকনিক। আমরা এই জুলাই বিপ্লবে আমাদের নয় জন প্রকৌশলী ভাইকে হারিয়েছি। এই শহীদদের প্রতি।